রক্তদান জীবনদান, রক্তদান মহৎদান। এক ফোঁটা রক্ত এক মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে পারে। এই মানবিক বার্তাকেই সামনে রেখে রাজনগর ব্লকের ভবানীপুর অঞ্চলে বেরেলা দুর্গা মন্দির কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। শহীদ সেনা জওয়ান সুজয় ঘোষ ও পলাশ ঘোষের স্মৃতির উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবিরে ছিল ব্যাপক সাড়া। এদিন মোট চল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে শুধু পুরুষ নন, বাড়ির গৃহবধূরাও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করে সমাজে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। রক্ত সংগ্রহে সহযোগিতা করে সিউড়ি সদর হাসপাতালের ব্লাড ব্যাংক।
ব্লাড ব্যাংকে তো ব্লাডের ক্রাইসিস সবসময়ই থাকে, তবুও যেভাবে ক্যাম্পগুলো এখন হচ্ছে তাতে ক্রাইসিস এখন আগের থেকে অনেকটাই কম। তবে অর্গানাইজাররা আরেকটু যদি বেশি করে এগিয়ে আসেন তাহলে যারা রিপিটেড যাদের ব্লাড দরকার পড়ে তাদের অনেক সুবিধা হয়। আর আজকের এই যে ক্যাম্প বেলেরা দুর্গা মণ্ডপ দুর্গাপুজোর কমিটির উদ্যোগে, এরা এই নিয়ে চার বছর রক্তদান করছে এবং এখানকার যেটা ছিল যে বলিদান প্রথা, সেই বলিদান প্রথার উচ্ছেদ করে এনারা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। মায়ের উদ্দেশ্যে রক্তদানটাই এনারা উৎসর্গ হিসাবে নিয়েছে। এই বছর বিশেষ তাৎপর্য এই কারণেই যে আমাদের দেশের বীর সন্তান সুজয় ঘোষের অকাল মৃত্যু এবং তাকে স্মরণ করে যে এনারা উদ্যোগটা নিয়েছেন, এর জন্য আমরা উদ্যোক্তাদের সাধুবাদ জানাই। সকলে ভালো থাকবেন। ব্লাড ব্যাংকের তরফ থেকে আমরা সবাই সমস্ত ডোনার এবং যারা অর্গানাইজার তাদের প্রত্যেককে আমরা শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাই।
স্যার, আপনার পরিচয়?
আমি সিউড়ি সদর হসপিটাল ব্লাড ব্যাংকের আমি অনির্বাণ ব্যানার্জি।
আপনার খবর আপনার ভাষায়।